নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব ডিম ফুলকপি। তো এই যে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, পুরো টাটকা। আর এরকম টাটকা ফুলকপি কিন্তু খেতে ভালো লাগে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। তো দেখুন ফুলকপিটা এবার আমি কেটে নেব।
রিমি সেদিনকার দূরের থেকেই।
ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, একদম ফ্রেশ ফুলকপি। কড়াতে জল দিয়ে দেবো। আমি একটু ডিম আর ফুলকপিগুলো ভাপিয়ে নেব। একসঙ্গে সিদ্ধ করব বলে ভালো করে ডিমটা ধুয়ে নেব, ভালো করে রগড়ে রগড়ে। জল পাল্টে পাল্টে আমি 2-3 বার করে ধুয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে আপনারা একবার হলো করে খাবেন, খুব টেস্ট হয়। একটু নুন দিয়ে ঢেকে দিই। এখানে 1 চামচ জিরা আর কটা কিশমিশ আর গোলমরিচ একসঙ্গে আমি ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন বেটে নেব। ভিজিয়ে রাখলে কি শিলনোড়ায় বাটলে তাড়াতাড়ি করে বাটাটা হয়ে যায়। এবারে আদাগুলো বেটে নেব, এবারে লঙ্কাগুলো বেটে নেব। সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দেবো, একটু ফুলকপিগুলো ভাজা করে নেব। হচ্ছে তাই গান শুরু হয়ে গেছে আবার, এতক্ষণ তো বন্ধ ছিল, ভালোই ছিল। এবার তেলে অল্প করে ভেজে নিলাম ফুলকপিগুলো, আবার ঝোলে দিতে হবে তো হয়ে যাবে। ওই তেলে আরেকটু তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম হাফ করে, আর এখানে জিরে দিয়ে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ।
এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, একটু লঙ্কা বাটা দিলাম আর একটু রসুন বাটা, এ দিয়ে আমি ফেটিয়ে নেব ভালো করে। আর দিয়ে দেবো একটু নুন। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে যে আমি গোলমরিচ, জিরা আর কিশমিশ বেটে রেখেছি, এইগুলো দিয়ে দেবো। আর লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 চামচ মতো, আর টক দইগুলো দিয়ে দেবো, যেটা আমি ফেটিয়ে রেখেছিলাম টক দই। আর স্বাদ মতন লবণ দিয়ে দেবো। সব একসঙ্গে আবার আমি কষিয়ে নেব। মশলার সঙ্গে পেঁয়াজ টিয়াজ সব ভালো করে কষানো হয়ে গেছে, মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি মশলার জলটা প্রথমে দিয়ে দিলাম, তারপরে ঝোলটা দেব। সব নাড়িয়ে নিই ভালো করে। দিয়ে দেবো জল। ডিম তারপরে ফুলকপি সব তো সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এবারে ঝোলটা একটু ফুটলে তারপরে ফুলকপিটা দিয়ে দেব। এবারে দিয়ে দেবো আমি ফুলকপিগুলো। ঝোলটা ফুটে গেছে, আমি আর ঢেকে দিইনি। ফুলকপিগুলো দিয়ে অল্প ফুটিয়ে একটা একটা করে দিচ্ছি, নাহলে একটু নাড়িয়ে দিই। এবার ডিমগুলো হাফ হাফ করে আমি কেটে নিচ্ছি। আর এখানে ফুলকপিটা একদমই আস্তে জাল করে রেখেছি। ডিমগুলো যে হাফ হাফ করে রেখেছিলাম এগুলোই আমি দিয়ে দেব। গরম মশলার গুঁড়োটা দিয়ে দেব।
কতটা সুন্দর লাগছে দেখুন ফুলকপি ডিম। এবারে সুন্দর দেখানোর জন্য আমি উপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিলাম। আপনার চাইলে নাও দিতে পারেন, আমি একটু শীতকাল তো একটু দিলাম ধনে পাতা। দেখুন কতটা সুন্দর লাগছে। এবারে একটা টেস্ট করে আপনাদের দেখাই কীরকম হয়েছে। দেখতে তো অসাধারণ হয়েছে, খেতেও নিশ্চয়ই সুন্দর হবে। পরে ভাত দিয়ে খাবো, আগে দেখিয়ে নিই। হেবি সুন্দর হয়েছে, দারুণ। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, অসাধারণ লাগে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধুদের সাথে, সবাই যাতে দেখতে পারে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে রূপাদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।